আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা নতুন একটি বড় প্রজেক্ট নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো এবং এই প্রজেক্টের টোটাল আয়তন হলো 29 কিলো হাইব্রিড সোলার ইনভার্টার এবং এই 29 কিলো ওয়াটের সোলার হাইব্রিড সিস্টেমে আমরা কি কি প্যানেল দিচ্ছি এবং কোন ইনভার্টার গুলো আমরা ব্যবহার করতেছি এগুলো নিয়ে আজকে বিস্তারিত আমরা কথা বলবো। অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমি আমার সামনে যে ইনভার্টার দুটো দেখতেছেন, একটা হলো ট্রু এনার্জি এবং একটা হলো আপনার গ্রোয়ারের 12 কিলো একটি হাইব্রিড সোলার ইনভার্টার। তো এখানে ট্রু এনার্জি যে 11 কিলো হাইব্রিড সোলার ইনভার্টার, এটা 48 ভোল্ট, আর এটাতে আপনার 2 প্লাস মানে 150 এম্পিয়ার, 150 এম্পিয়ার এর এমপিপিটি আপনার চার্জ কন্টোলার ব্যবহার করা হয়েছে। এবং এটা হলো নতুন সবচেয়ে বেস্ট আপনার যে চার্জ কন্টোলার নতুন সবচেয়ে আপনার আপডেট যেটা আর কি, সেটা কিন্তু 150 আসছে, সেটা আমরা ব্যবহার করতেছি। এবং এই প্রোডাক্টটা কিন্তু একদম নিউ অ্যাভেলেবল একটা প্রোডাক্ট। এটার বিল্ড কোয়ালিটি এবং আমাদের এই গ্রোয়ারের বিল্ড কোয়ালিটি দুইটার সাথে কিন্তু আমরা কম্পেয়ার করে দেখছি, দুইটাই একদম আপনার খুব ভালো একটা বিল্ড কোয়ালিটি। যেহেতু আমরা সবাই জানি যে গ্লোবাল ইনভার্টার হলো গ্রোয়ার, সেই গ্রোয়ারের সাথে আসলে কোন ইনভার্টারটা আমরা তুলনা করতে পারি, সেই জন্য আমরা কিন্তু ট্রু এনার্জির ইনভার্টারটা কিন্তু আমরা দেখলাম যে দুইটারই কিন্তু সেম সেম আউটপুট এবং আপনি ডুয়েল আউটপুট বলেন, ইনপুট আউটপুট বলেন, ইনপুট ভোল্টেজ সবকিছু কিন্তু আমাদের এখানে। আমি একটু যেটা বলতে চাই একটু আমি খুলেই দেখাই, যে আমি যদি খুলে দেখাই এটা ভিতরটা আসলে বিল্ড কোয়ালিটি কেন হেভি বললাম, আমি একটু আপনাদের সুবিধার্থে আমি আগে নাটগুলো খুলে রাখছি, সেটা দেখাই। আপনি দেখেন এখানে, এখান থেকে শুরু করেন প্রত্যেকটা আপনার যে আমাদের যে ইনপুটের জন্য যে তারগুলো আমরা যেখানে ব্যবহার করবো সেই জায়গাটার যে আমাদের এখানের যে আপনার কানেক্টর গুলো, সেই কানেক্টর গুলো কিন্তু খুবই উন্নত মানের কানেক্টর ব্যবহার করা হয়েছে এখানে। এবং এখানে আপনার ডুয়েল আউটপুট, ডুয়েল ইনপুট এবং ব্যাটারি। সবচেয়ে একটা নতুন একটা জিনিস হলো যে ব্যাটারি কিন্তু আমরা ডুয়েল ব্যাটারি ইউজ করতে পারবো, মানে ইনপুটে আমরা চাইলে এখানে 8টা ব্যাটারি, 48 ভোল্ট মানে 4টা, মানে এখানে আমরা 8টা, এখানে দুইটা লাইন আমরা আলাদা আলাদা কিন্তু ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের 6 কিলোওয়াট বা 5 কিলোওয়াট কিন্তু এইরকমের সিস্টেম না, এটা 12 কিলোওয়াটে আছে। সেম 11 কিলোওয়াটের যেটা আপনার ট্রু এনার্জি যেটা, সেটা কিন্তু আমরা একটু আপনাদেরকে দেখাই ভিতরটা। তো এটাতে কিন্তু বিল কোয়ালিটি খুবই হেভি এবং এটা কানেক্টর গুলো খুব হেভি মানের কানেক্টর দেওয়া হয়েছে। এটা বডিটা পুরো মেটাল বডি। তো এখানে আপনারা ডুয়েল আউটপুট পাবেন এবং ইনপুট এটা সিঙ্গেল সিঙ্গেল ইনপুট ইউজ করতে পারবেন, ব্যাটারি এবং আপনার সোলার কানেকশনের যে ইনপুট। এটার যে কুলিং ফ্যান কিন্তু তিনটা, আমি একটু সরাই দেখাই। এখানে একটা, এখানে দুইটা বড়, এটা কিন্তু বড় সাইজের কুলিং ফ্যান। আর এই কুলিং ফ্যান নিয়ে আপনাকে আপনার এই ইনভার্টারটাকে ঠান্ডা রাখবে, আপনি অটোমেটিকলি কুলিং ফ্যান গুলো চলা শুরু করবে আপনি যখন চার্জিং বা লোড যখন আপনাকে প্রেসার দিবে সেক্ষেত্রে। আর গ্রোয়ারের ক্ষেত্রে আমাদের 1 2 3 4টা, এটাতে চারটা কুলিং ফ্যান আছে। এই 12,000 ওয়াটের যখন লোড ক্যাপাসিটি যখন আমাদের এই ইনভার্টার গুলো যখন প্রেসার দিবে, তখন কিন্তু এই মাদারবোর্ড গুলো একটু গরম হওয়ার ইয়া থাকবে, চান্স থাকবে। সেই ক্ষেত্রে যাতে এটা ঠান্ডা থাকে, এখানে চারটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। তো এর সাথে এখানে আমাদের 12 কিলো 11 কিলো, এই 11 কিলোর সাথে আরো একটি গোরোয়ার আমরা 6 কিলো ওয়াটের একটি এখানে আমরা ইনস্টল করে রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে যে আমরা এখানে ইনস্টলের কিভাবে আমরা ইনস্টল করলাম। এখানে ব্যাটারি দিয়েছি আমরা 4টা, এখানে 30 এমপি 4টা ব্যাটারি দিয়ে আমরা এখানে ইনস্টল করছি। আমরা এই যে আমাদের টেস্টিং বোর্ডটা দেখতেছেন, এই টেস্টিং বোর্ডে কিন্তু আমরা লোড দেবো। এখানে আমাদের প্রায় 2100 ওয়াটের মতো লোড আমরা এখানে দিতে পারবো। তো এখানে আমি এটাও খুলে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু 6 কিলো। তো 6 কিলোর বিল কোয়ালিটিটা আরেকটু ডিফারেন্স, প্রত্যেকটা বিল কোয়ালিটি কিন্তু এখানে যে আপনার কানেক্টর সিস্টেম গুলো একরকমের না। এটা কিন্তু 6 কিলো, 6 কিলো তো মাত্র 2টা ফ্যান, আর 12 কিলো তো 4টা ফ্যান। যেহেতু এটা 6 কিলো, এটা লোড হলো 6000 ওয়াটের লোড। এই 6000 ওয়াটের প্রেশারটা কম পড়বে, এটা আপনার ওইরকম কোনো হেভি লোড পড়বে না, যার কারণে এটা কুলিং ফ্যান 2টা ব্যবহার করা হয়েছে, আর আমাদের 12 কিলোতে 4টা ব্যবহার করা হয়েছে। তো এখানে আমাদের ব্যাটারি কেবলের যে সিস্টেমটা, এখানে ইনপুট সিস্টেমটা কিন্তু বাইরে আমাদের কানেকশন সিস্টেম, এবং আমাদের এখানে ডুয়েল ইনপুট ব্যবহার করা হয়েছে সোলারের দুইটা আপনার ডাবল এমপিপিটি। এটাতে যেমন ডাবল এমপিপিটি ইউজ করা হয়েছে, দেখেন এটাকে আমরা ডাবল এমপিপিটি আমরা ইউজ করতে পারবো এখানে, এবং আউটপুট কিন্তু আমার সিঙ্গেল আউটপুট, এখানে ডুয়েল আউটপুট হবে না, এখানে সিঙ্গেল আউটপুট হবে। এবং আপনার এখানে যে আমরা যে লিথিয়াম ব্যাটারি ইউজ করি, সেই লিথিয়াম ব্যাটারি আপনি বিএমএস, আপনি ম্যানেজমেন্টিং কেবল সবকিছু কিন্তু এটার সাথে থাকবে। এবং এর সাথে আছে ডোঙ্গল ফ্রি, ফ্রি ডোঙ্গল দিয়ে আপনি দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু এই ইনভার্টারের লোড ক্যাপাসিটি কত ওয়াট চলতেছে এবং আপনার ব্যাটারি থেকে চলতেছে কিনা, আপনার solar থেকে চলতেছে কিনা, এই সবকিছু কিন্তু দেখতে পারবেন আপনারা মুঠোফোনের মাধ্যমে। আমি যদি এখন আমি একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, আমি একটু দেখাই। এখানে আমাদের ভোল্টেজ 0 0, মানে এখানে আপনার এসি ভোল্টেজ, মানে এই যে দেখেন আমি এখানে দিই, এখানে দেখেন এই যে আপনার শব্দ হলো, এখানে কিন্তু আমাদের এসি ভোল্টেজ 0 0 আছে, 232 আছে, এতক্ষণ 0 0 ছিল। তো আমরা এখানে চার্জিং, এখানে যেহেতু চার্জিং শো করতেছে না, এটা কারণ কি? এটা কারণটা হলো যে আমাদের এখানে সেটিং এ দেওয়া আছে solar battery utility, but আমরা solar ফার্স্ট প্রায়োরিটি আমরা এখানে যেখানে আমরা এটা ইনস্টল করব সেখানে সোলারকে সে আগে প্রায়োরিটি দিবে, এরপর আপনার ব্যাটারি থেকে সে যে রিজার্ভটা হবে সে রিজার্ভ ব্যবহার করবে। লাস্ট সে যদি 2 ঘন্টা হয়, 1 ঘন্টা হয়, রাতের শেষ রাতের সময় সে যদি 2 ঘন্টা কারেন্ট ইউজ করে বা 1 ঘন্টা কারেন্ট ইউজ করে বা 5 ঘন্টা কারেন্ট ইউজ করলো, এই ব্যাকআপ শেষ হওয়ার পরে সে কারেন্ট ইউজ করবে। আদারওয়াইজ সারাদিন আপনার এই রিজার্ভ কারেন্ট শেষ হওয়ার আগ পর্যন্ত তার 1 টাকারও কোনো বিল আসবে না এবং এক মিনিটের জন্য তার কারেন্ট ইউজ করতে হবে না। তো এখানে আমরা যদি কারেন্টটা বন্ধ করে এখানে লোড দেই, দেখেন আমাদের এখানে লোড আছে, এখানে আমরা 2000 উপরে লোড দিতে পারবো আমরা এখানে, যেহেতু প্রত্যেকটা লাইট 200 ওয়াটের, এবং আরেকটা এলইডি আমরা দিয়ে দিলাম। তো এখানে 2000 ওয়াটের উপরে লোড আছে। তো এই 2000 ওয়াটের উপরে লোড কিন্তু আমরা এই ব্যাটারি থেকেই দিতে পারতেছি। বাট আপনারা যখন বড় বড় ধরনের 220 বা লিথিয়াম ব্যাটারি যখন ইউজ করবেন তখন আরো বেশি লোড ইউজ করতে পারবেন, প্রায় 4000 4500 লোড আপনি এটাতে ইউজ করতে পারবেন। তো এইটা হলো 6 কিলো ওয়াটের, মানে 6000 ওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার। আর এটার সাথে আমরা আরো দুইটা ইনভার্টার দিচ্ছি একই কাস্টমারকে। এখানে আমরা 12 কিলো একটা ইনভার্টার যাবে, আর একটা যাবে 11 কিলো ইনভার্টার। এখন এখানে কিন্তু প্রত্যেকটা ইনভার্টারে কিন্তু ডাবল এমপিপিটি ব্যবহার করা হয়েছে। আপনারা এই টু এনার্জির এই ইনভার্টারে আপনারা এই যে সোলার প্যানেল দেখতেছেন আমার পিছনে, এটা 585 ওয়াটের সোলার প্যানেল। এরকমের সোলার প্যানেল যাবে আমাদের 30 পিস, 30 পিস সোলার প্যানেল আমাদের এই টোটাল 29 কিলোতে যাবে। নেক্সট আরো বাড়বে, বাট আমরা ফার্স্ট টাইম 30 পিস দিচ্ছি, প্রত্যেকটা ইনভার্টার 10 পিস করে যাবে। তো আমরা আরো উনি নেক্সট আরো বাড়াবে, বাট উনি এখন আপাতত 30 পিস অর্ডার করছি, কিন্তু এখানে প্যানেল যাবে টোটাল হলো আমাদের 55 পিস সোলার প্যানেল যাবে। তো এটা আমরা দুইটাকে ভাগ করে আমরা প্যারালাল সিস্টেম করে কানেকশন গুলো করব। তো 29 কিলোর এই hybrid solar inverter solar system বিডির যে কাজগুলো, সেই কাজগুলো দেখে কিন্তু কাস্টমার আমার কাছে ফোন করছে, সুজন ভাই আমি আপনাকে দ্বারা, আপনি যেহেতু নিজে একজন টেকনিশিয়ান, আমি আপনার দ্বারা এই কাজগুলো করাতে চাচ্ছি, আপনি আমাকে একটা ভালো পরামর্শ বা একটা হেল্পফুল একটা ইনফরমেশন আপনি আমাকে দিবেন। তো আমি বললাম যে ভাই আপনি এই তিনটা ইনভার্টার আপনি ব্যবহার করে চাচ্ছেন যে আমরা হাইব্রিড সোলার সিস্টেম করবো বা ছোট বড় যে কোনো সোলার সিস্টেম করবেন। তো অনেকেই বলেন যে সুজন ভাই আমি আসলে টোটাল একটা প্যাকেজ কিনছি, কিন্তু আমাদের দেখা গেছে যে একটা প্রোডাক্টটা একটু বেশি দাম রাখছে, একটা প্রোডাক্টের কম দাম রাখছে। আসলে এরকমের হলে যেটা হয় যে আপনি যে আসলে অরিজিনাল কোন প্রোডাক্টটাতে আসলে কয় টাকা দাম সেটা কিন্তু আপনি জানেন না। তো আপনার যে কষ্টের টাকায় আপনি যে সোলার যে সিস্টেমটা করতে যাচ্ছেন, যে সোলার ইনভার্টারটা যে কিনতে যাচ্ছেন, যে সেটা আসলে যাচাই করার জন্য আমি আপনাদেরকে বলতেছি যে আসলে যাচাই করবেন যে অথেন্টিক প্রোডাক্ট, গ্লোবাল ভার্সন সব জায়গা থেকেই কিন্তু আপনি কিনতে পারবেন, কিন্তু কোনটার কয় টাকা প্রাইস, কিন্তু অরিজিনাল যে প্রাইসটা, সে প্রাইসটা কি আসলে আপনাকে দিচ্ছে কিনা। ধরেন আপনাকে আমি ওই হাইব্রিড গ্রো ইনভার্টারটার কথাই বলতেছি, এটাকে আমি একদম আপনাকে লো প্রাইসে আপনাকে দিলাম, বাট আমি একটা কি করলাম, আমি একটা ব্যাটারিতে আরো এর চেয়ে দ্বিগুণ বাড়ায় আপনার কাছ থেকে আমি টাকা নিয়ে গেলাম। তো সেক্ষেত্রে যেটা হলো যে আপনি কিন্তু একটা জিনিস চিন্তা করবেন যে ভাই এই গরুয়ারের ইনভার্টারটা সুজন ভাইয়ের কাছে দাম হলো 5 টাকা, আমি আর এক জায়গাতে কিনলাম 3 টাকায়, কিন্তু ওই 3 টাকা যে আপনি 2 টাকা কমে কিনছেন, কিন্তু অন্য একটা প্রোডাক্ট আপনাকে 4 টাকা বেশি নিয়ে নিচ্ছে, কিন্তু এটা আপনি বুঝতে পারেন নাই। তো এই রকমের অনেক প্রতারণার শিকার কিন্তু হচ্ছে আমাদের ভাইয়েরা। তো আমি আপনাদেরকে সবচেয়ে যেটা বলবো যে ভালো দিক সেটা হলো যে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যাচাই করবেন, ব্যাটারি বলেন, আপনি সোলার প্যানেল বলেন, ইনভার্টার বলেন, অল এভরিথিং ফুল সেটআপে যা কিছু লাগে যাচাই করে দেখে শুনে তারপর যদি মনে হয় যে না সুজন ভাইয়ের কাছে কম আছে, সুজন ভাই ভালো প্রোডাক্টটাই কমের মধ্যে দিচ্ছে, এবং যেহেতু আমি নিজেই টেকনিশিয়ান এবং আমি আপনাকে যে পরামর্শটা দেবো সেই পরামর্শ অনুযায়ী আমার প্রোডাক্টটা ঠিক আছে কিনা এবং এই সবকিছু যাচাই করে দেখার পরে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে এবং সোলার সিস্টেম বিডির প্রচুর পরিমাণ কাজ আছে। সোলার সিস্টেম বিডি ইউটিউব চ্যানেলে আপনারা যাবেন, এখানে আপনারা সার্চ করে দেখবেন যে কি কি ছোট বড় একদম কি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি এবং কোন সোলার প্যানেল নিয়ে আমরা কাজ করতেছি এবং নাম্বার 1 সোলার প্যানেল নিয়ে আমরা কাজ করতেছি কিনা এবং গ্লোবাল ভার্সনের যে ইনভার্টার গুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি কিনা, সবকিছু যাচাই করে আমাদের কাস্টমার রিভিউটা আপনারা দেখবেন। কাস্টমার রিভিউ দেখার পরে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটা এত কষ্ট করে দেখলেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। যারা নতুন আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরানো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।